যে কোনো দুশ্চিন্তা পেরেশানির ভিতরে যখন আপনি পড়ে যাবেন, তখন আপনি একটি দোয়া পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটাকে উসিলা বানাইয়া আমার আল্লাহ আপনার দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন, ডিপ্রেশন আমার আল্লাহ দূর করে দিবেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে তিনি তার বান্দাদেরকে টেনশন দিয়ে পরীক্ষা করেন, তিনি তার বান্দাদেরকে অভাব অনটন দিয়ে আমার আল্লাহ পরীক্ষা করেন। কারণ এটা আমার কথা নয়, চোদ্দ শত বৎসর আগে আমার আপনার নবী বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ পাক আলোচনাও করেছেন। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কোরআনুল কারীমের এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে বলতেছিল, পৃথিবীর মানুষের আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করবই করব, কিন্তু আমার বান্দা ও আমার বান্দি তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করব। আমি আল্লাহ দেখতে চাই আমার মোহাব্বত তোমার অন্তরে বেশি নাকি কম। আমি আল্লাহ দেখতে চাই দুনিয়ার মোহাব্বত তোমার অন্তরে বেশি নাকি জান্নাতের মোহাব্বত তোমার অন্তরে বেশি। আমি আল্লাহ তোমাকে জাস্টিফাই করতে চাই। মনে রাখতে হবে, যার ইমানের যত পাওয়ার হবে, যার ইমানের যত শক্তি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তত বেশি আমার আল্লাহ পরীক্ষাও করবেন। অনেক মানুষ বলে, হুজুর ওই মানুষটা সুদ খায়, ওই মানুষটা ঘুষ খায়, ওই মানুষটা হারাম পথে চলে, ওই মানুষটা নামাজ পড়ে না, বেনামাজি, ওই মানুষটার তো কোনো শাস্তি নাই, ওই মানুষটা তো খুব ভালো আছে, ওই মানুষটার কোনো সর্দি নাই, জ্বর নাই, কাশি নাই, ওই মানুষটার কোনো রোগ শোক হয় না, হুজুর নামাজ পড়ে না, ওই মানুষটা ইসলামের চূড়ান্ত পর্যায়ের দুশ্মন, তারপরও তো সে ভালো চলতে আছে, ভালো খাইতে আছে। ও আল্লাহ তাআলার বান্দা শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তো ঈমানই নাই, তার তো ঈমানই নাই, তাহলে তাকে কিভাবে আমার আল্লাহ আযাব দিবেন, তাকে কিভাবে আমার আল্লাহ পরীক্ষা করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নাফরমানদেরকে আমার আল্লাহ দুনিয়াতে তাদেরকে ছেড়ে দেন, পাপ করতে থাকুক, পাপ করতে থাকুক, হঠাৎ করে আমার আল্লাহ তাদেরকে ধরেন। আল্লাহ পাক ছেড়ে দেন, করতে থাকুক, পাপ করতে থাকুক, তাকে অবকাশ দেন। ইন্নামা নুমলি লাহুম, তাকে আল্লাহ পাক ছেড়ে দেন, করতে থাকুক, দেখি সে কতটুকু করতে পারে, তার গন্তব্যস্থল কোথায় আমি দেখতে চাই। কাইদি মাতিন, যখনই আল্লাহ পাক ধরেন শক্তভাবে ধরেন, ধরার মতো ধরেন, আর কখনো ছাড় দেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন তোমাকে আমাকে যেই দিন পাকড়াও করবে, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই, পৃথিবীর কোনো মানুষের পাওয়ার নাই যে আল্লাহ পাকের হাত থেকে তোমাকে রেহাই দেওয়ার জন্যে। দুনিয়ার নিজাম হলো, দুনিয়ার নিয়ম হলো, আপনার কোনো ছেলে অথবা আপনার কোনো সন্তান অথবা আপনার কোনো ভাই বেরাদর যখন কোনো বিপদের সম্মুখীন হয়ে যায়, তখন তাকে উদ্ধার করার জন্যে তার বড় ভাই পর্যন্ত পাগল হয়ে যায়, তার মা বাবা পাগল হয়ে যায়। যে কোনো মাধ্যমে তার বিপদটাকে কাটানোর জন্য অনেক তারা পরিকল্পনা করে, কিন্তু আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন তোমাকে পাকড়াও করব, তোমার মা বাবা তোমার নেতা খেতা আসলো আমি আল্লাহর হাত থেকে রেহাই পাবে না। এই জন্য মুসলমান বন্ধুগণ, যখনই আপনি বিপদে পড়ে যাবেন, বিপদে পড়ে যাওয়ার সময় যখন দেখতেছেন আপনারা আর কোনো উপায় নাই, দেয়ালে আপনার পিঠ লেগে গেছে, সামনে পিছনে ডাইনে বামে আর কোনো রাস্তা আপনি খুঁজে পাচ্ছেন না। অনেক মানুষ আছে অনেক বিপদে আছে, কিন্তু তারপর কাহারো কাছে মুখ খুলে প্রকাশ করে না। অনেকেই আছে এই পৃথিবীতে, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখী বানান নাই। এই পৃথিবীতে আপনি অনেক সময় দেখতেছেন, আপনি অনেক সময় নিজেকে নিয়ে একটু জাস্টিফাই করেন এমন যে আল্লাহ পাক তো আমাকে টাকা পয়সার মালিক বানান নাই, ওই ব্যক্তিকে কোটি কোটি টাকা পয়সার মালিক বানাইছে, মনে হয় সেই ব্যক্তি আরো অনেক সুখী আছে। না ভাই, এটা আপনার ধারণা, আপনার ইনস্ট্রাকশন, এটা আপনার ধারণা হতে পারে, কিন্তু আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে, এটা আমার গর্ব না, আমার অহংকার না। আমি আপনাদের কাছ থেকে জিন্দাবাদ আর নিন্দাবাদ পাওয়ার জন্য আমি বলি নাই। অনেক বড় লোক, কোটি কোটি টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের মালিক আমাদের কাছে অনেক সময় ফোন দেই, হুজুর আমি তো আপনারা ওয়াজ শুনি, আমি তো আপনার একজন ভক্ত। তো বললাম ব্যাপার কি? হুজুর একটা সমস্যা নিয়ে আপনার কাছে আমি ফোন দিয়েছি, এটার সাজেশন আপনি দিয়ে দিয়েন যদি আপনার কাছে থাকে। আচ্ছা বলেন কি সমস্যা? হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক আমাকে অনেক স্বাবলম্বী বানিয়েছেন, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই। তাহলে আপনার অভাবটা কিসের? আমি বললাম যে ভাই আপনার অভাবটা কিসের? হুজুর টাকা পয়সার তো অভাব নাই, এটা এটা কোনো বিষয় না। সবচাইতে বড় যন্ত্রণার ভিতরে আমি আছি হুজুর, আমার স্ত্রী তো আমার কথা শোনে না, আমার মেয়েটা আমার কথা শোনে না, আমার সন্তান আমার কথা শোনে না। মনে রাখতে হবে, আপনি কোটি কোটি টাকা পয়সার মালিক হতে পারেন, আপনার ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রিজ থাকতে পারে, কিন্তু নিজের ঘরের স্ত্রী, নিজের সন্তান, নিজের মেয়ে যদি আপনার কথা না শুনে, এর চাইতো টেনশন আর এর চাইতো পেরেশানি আল্লাহর জমিনের ভিতরে কিছু হতে পারে না। আপনি কার জন্য টাকা পয়সা বানাইতেছেন?
যার জন্য মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে এই ব্যাংকের মালিক আপনি হইলেন, ইন্ডাস্ট্রিজের মালিক আপনি হইলেন, এই কোম্পানির মালিক আপনি হলেন। হারাম হালালকে যাচাই বাছাই করেন নাই। কেন? আপনার সন্তান যেন ভালো চলতে পারে, আপনার মেয়েটা যেন ভালো চলতে পারে, আপনার স্ত্রী যেন ভালো চলতে পারে, তাদের জন্য আপনি করলেন, কিন্তু তারাই আপনাকে পাত্তা দেয় না। এটাই হচ্ছে দুনিয়া। আপনি দেখতেছেন সেই লোকটা ভালো চলতেছে, আসলে ভাই তা নয়, ওই লোকটারও মনের ভিতরে কষ্টে আছে। এই পৃথিবীতে আল্লাহ পাক কাউকে আমার আল্লাহ পারফেক্ট বানায় পাঠান নাই। ওই মানুষটাই সবচাইতে পারফেক্ট হবে। বিশ্বনবী একদিন বয়ান করিতেছেন, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের বয়ান শুনতেছেন। এক পর্যায়ে আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, এই পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষকে আমার আল্লাহ পারফেক্ট বানায় পাঠাই নাই, কোন মানুষকে আমার আল্লাহ সাকসেস বানায় পাঠাই নাই। যত বড় ধনী তুমি দেখো না কেন, তারপরও কিন্তু তার ভিতরে টেনশন আছে, তারপরও কিন্তু তার ভিতরে পেরেশানি আছে। কিন্তু বান্দা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় একটা মানুষ পরিপূর্ণ পারফেক্ট হবে, পরিপূর্ণ সাকসেস হবে, যেই মানুষটা জান্নাতের ভিতরে ঢুকে যাবে সেই মানুষটাই সাকসেস হয়ে যাবে। আমাদের আসল বাড়ি তো জান্নাত। যখন আমি আপনি জান্নাতে চলে যাব তখনই আমি সাকসেসফুল হয়ে যাব, এর আগে কখন আমি সাকসেস হতে পারবো না। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনি যখন অভাবে পড়বেন, অনটনে পড়বেন, টেনশনে পড়বেন, সামনে কোনো রাস্তা আপনি খুঁজে পাচ্ছেন না, তখন আপনি কি করবেন? আপনি একটি দোয়া পড়বেন। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ তো অবধারিত, অপরিহার্য, এটা ফরজ, এটা তো পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারপর আপনি দুই নাম্বার যে আমলটা করবেন, আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। আপনি এই দোয়াটা আপনি সাতবার পড়বেন। আপনি দোয়াটা সাতবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি তো বড় অভাব অনটনের ভিতরে আছি, টেনশনের ভিতরে আছি, কোন অভাব নিয়ে আল্লাহ পাকের কাছে আপনি হাত বাড়াইছেন, আল্লাহ পাক তো অবশ্যই খুব ভালো করে জানেন। সেই জন্য আপনি আল্লাহ পাকের কাছে আপনার মনের ব্যক্তগুলো উপস্থাপন করবেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক তো বড় সুন্দর করে বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর।
হে আমার বান্দা, ও আমার বান্দে, আমি আল্লাহ পাক কিন্তু তোমার মনের খবর জানি, তোমার মনের বিষয় কিন্তু আমি আল্লাহ জানি। বান্দারে, কি আশায় আশান্বিত হইয়া আমি আল্লাহ পাকের কাছে দুইটা হাত বাড়াইয়া দিয়েছ, চোখের পানি ছেড়ে দিয়েছ। দুনিয়ার কোনো মানুষ যদিও তোমার ব্যথা বুঝে না, দুনিয়ার কোনো মানুষ যদিও তোমার কষ্ট বুঝে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তোমার ব্যথা বুঝি, আমি আল্লাহ পাক কিন্তু তোমার কষ্ট বুঝি। বান্দারে, অনেক টাকা পয়সা ঋণগ্রস্ত আছো, এমন কি বড় অভাব অনটনের ভিতরে আছো। পরে বান্দা শোনো, আমি আল্লাহ পাকের কাছে যখন দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ পাকের কাছে যখন আপনার মনের কথাগুলা বলবেন, আল্লাহ পাক একচল্লিশ দিনের ভিতরে আপনার সকল সমস্যা আমার আল্লাহ সমাধান করে দিবেন। এই জন্যে এই দোয়াটা আপনারা পড়বেন, সাতবার পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ একচল্লিশ দিনের ভিতরে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।